দীর্ঘ এক মাস পরে চাচাতো ভাইয়ের লগে দেখা। রমজানের জন্য দেখা করতে পারি নাই, কাজের ব্যস্ততা, এমনকি রমজানের একটু জায়জামলার জন্য দেখা করতে পারি নাই। সো আজকে দেখা করলাম, ভাবলাম যে আজকে ওর সাথে ইফতার করব, এমনকি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, আড্ডা দিব। তো চাচাতো ভাই, কি অবস্থা? শরীর স্বাস্থ্য ভালো নেই?
আলহামদুলিল্লাহ। রমজান মাস আছি আলহামদুলিল্লাহ।
রমজানে বেচারা লাগে যেন বাঁচতই না, একে চেহারার অবস্থা দেখছেন কি অবস্থা,
এটাই প্রবাস।
এটাই প্রবাসে। আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের মুবারক। অলরেডি রমাদান প্রায় ছাব্বিশটা শেষ, আজকে কালকে হচ্ছে সাতাইশা। সো অনেকদিন যাবৎ আমরা দুই ভাই একসাথে নামাজ এমনকি ইফতার করা হয় না। তো আজকে ভাবলাম যে আমরা ছোটোখাটো একটা ইফতার করব। আমি মাত্র কাজ শেষ করে আসছি, আর হচ্ছে পিছনে চাচাতো ভাইও কাজ শেষ করে আসছে। তো ওরকম কোনো আমরা প্ল্যান কিছু অ্যারেঞ্জ করতে পারি নাই, যে ছোটোখাটো যা কিছু আছে তো এগুলাই আছে, আমরা দুই ভাই মিলে এগুলা করব। সো আপনারা আমাদের সাথেই থাকেন। আমরা অত বেশি আয়োজন করতে পারি নাই, মানে হাতের নাগালে যা ছিল তাই, বা দোকানের মধ্যে আমরা যা পাইছি তাই করতেছি, এই আর কি। আসলে মোট কথা হচ্ছে কি, আমাদের জাস্ট দুজনে যাতে একটু বৈশা ইফতার করতে পারি, ওইটাই হচ্ছে মেইনলি প্ল্যান, আর কোনো কিছুই না। এই সময়ের জন্য কোনো কিছুই করতে পারি না। শখ করে ড্রোন কিনে আনছি, ড্রোনটা যে চালামো, কোথায় ঘুরতে যাব, কাজের পেরাতে কোনো কিছুই করতে পারতেছি না। এই আজকে তিরিশ দিন পরে ড্রোন অন করলাম।
الله أكبر أكبر.